Hey what's up guys, it's me SUBHAM and welcome to my channel and welcome to my another video. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি দুটো লিলি গোরামি নিয়ে এসেছি, RED LILY গোরামি নিয়ে এসেছি, যেটা অবস্থা খুবই খারাপ। তো আমি মাছ কিনতে যাই, মানে আমি সপ্তাহে সপ্তাহে যাই মাছের দোকানে, যদি নতুন কোনো কালেকশান থাকে তো আমি আনতে যাই। তো আমি মাছের দোকানে গিয়ে হঠাৎ করে দেখি দুটো অসুস্থ মাছ, যেটার গায়ে Fungus ধরে গেছে আর মানে খুবই খারাপ অবস্থায়। তো দোকানদার বলছিল এটা বিক্রি করবে না, মানে ফেলে দিবে, যেহেতু মানে অসুস্থ মাছ কেউ নিবে না, তাই জন্য। তো আমি দোকানদারকে বললাম আমাকে দিয়ে দাও। তো আমি দোকানদারের কাছ থেকে এটা নিয়ে চলে এসেছি। তো আমি হিটার দিয়ে জল পিউরিফাই ওয়াটার দিয়ে আর প্লাস কিছু পুরনো জল অ্যাড করে তার মধ্যে Fungus এর জন্য <clears throat> ওষুধ অ্যাড করে আমি ফিল্টারেশন মানে চালু করে দিয়েছি। তো ওই দুটো ট্যাঙ্কের অবস্থা দেখে তোমরা ভাবছো খারাপ এই তিনটা ট্যাঙ্কের, বাট তিনটা ট্যাঙ্কের পুরো হেলদি, সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, কারণ জল পুরো ক্লিন। আর এটা আমি জাস্ট অ্যাড করলাম আর অ্যাক্লিমেশন করার জন্য দিয়ে দিচ্ছি, একটু পর আমি ছাড়বো। ফিল্টারেশন হিটার ফিটার সব অ্যাড করে দিয়েছি। তো জানি না আমি বাঁচাতে পারবো কিনা, একটার অবস্থা খুবই খারাপ আর একটা একটু মানে অ্যাক্টিভ আছে, তো একটা পুরো নিস্তেজ হয়ে গেছে। তো হিটার চালু করে দিয়েছি, পুরো দেড়শো ওয়াটের হিটার চালিয়ে দিয়েছি। আর তিরিশ তিরিশে রেখেছি টেম্পারেচার, তিরিশে তিরিশে রেখেছি, কারণ Fungus এর জন্য খুবই মানে হিটার তো অবশ্যই দরকার, ঠান্ডার জন্য। দেখতে পাচ্ছি একটা মাছ পুরো নেতিয়ে গেছে, বাট বেঁচে আছে আর একটা অ্যাক্টিভ আছে। তো অক্সিজেন অ্যাড করেছি প্লাস ফিল্টারেশন অ্যাড করেছি, হ্যাং অন ব্যাক ফিল্টার, যাতে ভালো ফিল্টারেশন হয় জলে, আর ওষুধও অ্যাড করে দিয়েছি Fungus এর জন্য। তো আমি জানি না বাঁচাতে পারবো কিনা, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আপডেট পাওয়ার জন্য। আমি আপডেট দেবো যদি ভালো হয়। আর এটা যদি ঠিক হয়ে যায় তো আমার কাছে কিছুদিন রাখার পর তোমাদেরকে এটা গিভওয়ে করে দেবো, কারণ আমার ট্যাঙ্কে জায়গা নেই, জাস্ট হসপিটাল ট্যাঙ্কে এদেরকে শিফট করেছি, মানে রেখেছি ভালো করার জন্য। তো জানি না আমি বাঁচাতে পারবো না। দেখতে পাচ্ছ গোটা বডিতে Fungus ধরে গেছে, কান কোতে চোখ চোখ পুরো একটা মাছের ঢুকে গেছে, আর পুরো মানে লেজে পাখনাতে বডিতে পুরো Fungus ধরে গেছে। জানি না আমি বাঁচাতে পারবো কি না, খুবই খারাপ ক্রিটিক্যাল অবস্থা, মানে শেষ স্টেজে আছে মাছ। তো আমি যদি আগে দেখতাম আমি আগে নিয়ে চলে আসতাম। যখন এই মাছ এনেছিল দেড়শো টাকা করে পার পিস বলছিল, এখন কোনো দামই নাই যেহেতু মাছ অসুস্থ। তো আমি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ মাছকে আমি রিলিজ করে দিয়েছি। জানি না একটা মাছ তো পুরো একদম মাটিতে বটমে পড়ে শুয়ে গেছে, আর একটা অ্যাক্টিভ আছে। তো হয়তো একটা মরে যাবে মরে যাবে, কারণ ওটাকে বাঁচানো সম্ভব না, পুরো একদম শেষ পর্যায়ে। একটা মাছ হয়তো বাঁচবে, যদি বাঁচে তো তোমাদেরকে আমি গিভওয়ে করে দেবো। তো একটা মাছ অ্যাক্টিভ আছে, আর ফিল্টারেশন চালু করে দিয়েছি। আর আমি এখন খাবার দিব না তাদেরকে, একটু ঠিক তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলকে, লাইক করে রাখো আপডেট পাবে পাওয়ার জন্য। তো এখানে লাইটও পড়ছে, এখন আমি লাইট অফ করে দেবো, কারণ মাছ স্ট্রেসে আছে। স্ট্রেস লাইট অফ করে দিলে স্ট্রেস কমে যাবে মাছের, মানে তারা সেফ ফিল করবে। বাট জানি না আমি বাঁচাতে পারবো কিনা, একটাই কথা বলছি, বাট আমি পুরো চেষ্টা করবো। আর জল কিছুক্ষণের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু একটু পুরোনো জল অ্যাড করেছি তাই জন্য একটু ক্লাউডিশ আছে।
জল পুরো ক্লিন হয়ে যাবে, কারণ হ্যাং অন ব্যাক ফিল্টার লাগিয়েছি, খুব তাড়াতাড়ি ক্লিন করে দেবে।